ওইটা একটা অ্যাপসে হচ্ছে ওয়ার্ল্ডটেক, ওই অ্যাপসে হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট খুলি। খোলার পরে ওনার আইডি আসছে, উনি আমাকে ফার্স্ট টাইমে মেসেজ করছিল। করার পরে উনি আমাকে অফার দিয়েছে যে ওনার নাকি হচ্ছে মানে বোন বোন বানাবে আর কি আমাকে। তো আমি ভাবছি যে আমার তো ভাই নাই, তো হতে পারে সমস্যা নাই। তো ফার্স্ট টাইম থেকে এরকম কথা বলি, মানে মাঝে মধ্যে আমি স্টোরিও দেই আমার হচ্ছে ফেসবুক পেজের মধ্যে, আমার টিকটকের মধ্যে, যে ফ্রেন্ডস বা ভাই এরকম সম্পর্কে আমি হচ্ছে স্ট্যাটাস দিই। তারপর উনি আমাকে অফার করলো যে আমার বাবা মার সঙ্গে কথা বলবে। উনি যেহেতু আমাকে বোন বানাবে ওই জন্য বলছিল যে আপনার বাবা মাকে আমি দেখবো। তো তখন আমি কি করলাম, সবার সঙ্গে ওনাকে কথা বলাই দিলাম, মানে ভিডিও কলের দ্বারাই আর কি সবাইকে দেখাইছি, দেখার পরে কথা বলাইছি। এখন বলার পরে উনি বলছে যে ঠিক আছে, আমি দু হাজার আঠারো সালে বাংলাদেশ গেছিলাম, ঢাকায় আসছিল কিন্তু, তো এখন আমি যেতে চাই আপনাদের হচ্ছে এলাকায়, তো আপনাদের ঢাকা থেকে আপনার এলাকা কত দূর? বলছে যে এরকম এরকম এত কিলোমিটার হবে। তাহলে বলছে বাস ক্রসের মধ্যে হচ্ছে সাত আট ঘন্টা লাগতে পারে, উনি আবার আমাকে বলছে। আমি বলি, হ্যাঁ এরকমই। তো পরে আবার হচ্ছে বলছে যে তাহলে আমি যেতে চাই এরকম, আপনি কি বলছেন, আপনার বাবা মার থেকে পারমিশন নেন, যেহেতু ওনা ওনাকে আমি বাবা মা বলে রাখছি, আপনাকে বোন বলে ডাকছি, তো একটু ওনাদের থেকে একটু আপনি পারমিশন নেন যে ওনারা আমাকে অ্যাকসেপ্ট করবে কি না। তো আমি আবার আমার বাবা মার সঙ্গে সবার সঙ্গে মানে মানে ই করলাম আর কি, আলাপ করলাম যে উনি আসতে চাচ্ছে, কি বলবো নাকি। তো আমার বাবা মা বললো ঠিক আছে, যখন আসতে চাচ্ছে তাহলে আসতে বলো এরকম। এই আমার বাবা মা বলছে যে তাহলে হচ্ছে আসতে বলো। যখন আমি ওনাকে অফার দেই যে আসেন আমাদের বাংলাদেশ, আপনার হচ্ছে ট্যুরে বিষয়ে আসবে, তো যতদিন মানে ইয়া আছে আপনি থাকতে পারেন যদি সমস্যা না হয়। কিন্তু আমি আগে বলে দিছি আমাদের বাসায় এসি নাই, আমাদের বাসায় টাইলস নাই, আমাদের বাসায় কিন্তু টিন শেড, এরকম আগে বলে দিছি, আপনার আসলে কিন্তু কষ্ট হবে, আপনি হয়তো থাকতে পারবেন না এরকম পরিবেশে, আর আবহাওয়া অন্যরকম, ইলেকট মানে বিদ্যুৎ সমস্যা করে আমাদের এদিক, আপনি থাকতে পারবেন না। উনি বলছে যে আপনারা কিভাবে থাকেন তাহলে? তা আমি বলছি আমাদের কষ্ট হয় কিন্তু আমরা বাঙালি মানুষ, আমরা এটা মেনে নেই। বলছে আমরাও মেনে নিতে পারবো, আমরা কি মানুষ না, এরকম করে বলছে। তা আমি কই তাহলে ঠিক আছে, আমার বাবা মাকে বললাম, ওনারা পারমিশন দিয়ে দিছে। উনি আবার ভিসা করছে যে আসার জন্য। হচ্ছে এরকম প্লেনে উঠে, ওঠার পরে কিছুক্ষণ আমাকে মেসেজ করতে পারছে যে আমি মানে আর কিছুক্ষণ পর আমার নেটওয়ার্ক অফ হয়ে যাবে, আমি আর যোগাযোগ করতে পারবো না, যদি আপনারা আসেন মানে আপনারা আউটসাইডে থাকবেন, আমি আপনাদের চিনে নিব বা আমি এখানে কারো নাম্বার থেকে আপনাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করব, তখন একটু খুঁজে পেতে সমস্যা হবে না, এরকম বলছে। তো আমরা গেছি প্রায় আধা ঘন্টা আগে ওখানে, মানে এয়ারপোর্টে ঢুকছি, আমরা ডাইরেক্ট বাসা থেকে গাড়ি ভাড়া করে নিয়ে গেছি। ওখানে যাওয়ার পরে উনি বলছে যে দেড়টার দিকে উনি ভিতর থেকে বাইর হয়ে আসবে, ওখানে আধা ঘন্টার মতো সময় লাগবে ভিতরে, ওনার কাগজপাতি চেক দিবে এরকম। তো বলছে যে আধা ঘন্টার মতো এখানে ভিতরে সময়।